ঐক্যের পথে যাত্রা। মানবজাতির সব ধর্মই আকাশের প্রতি আকাঙ্ক্ষা থেকে শুরু হয়েছে, কিন্তু সত্যিকারের বিশ্বাস সেই শব্দ যা উপর থেকে নেমে আসে। যখন সেই শব্দ জীবন্ত হয়ে ইতিহাসে পূর্ণতা পায়, তখনই একে ঈশ্বরের সত্য ও নির্ভরযোগ্য বাক্য বলা হয়। আমি কেন আছি? আমার কিভাবে বাঁচা উচিত? এই প্রশ্নগুলো প্রতিটি মানুষের হৃদয়ের গভীরে বাস করে। এগুলো সেই আকাঙ্ক্ষা যা আকাশ আমাদের মধ্যে রোপণ করেছে। বৌদ্ধ ধর্মগ্রন্থ, কুরআন ও বাইবেল সবই মানুষের তৃষ্ণার উত্তর বহন করে। প্রতিটি শিক্ষাই মূল্যবান প্রজ্ঞায় ভরপুর, কিন্তু তাদের মধ্যে স্বর্গ থেকে আগত জীবন্ত বাক্যই নিশ্চিতভাবে তার প্রতিশ্রুতি পূর্ণ করে এবং কিছুই থেকে সৃষ্টির শক্তিতে জীবন দেয়। বুদ্ধ জীবনের দুঃখ উপলব্ধি করেছিলেন এবং মুক্তির পথ দেখিয়েছিলেন। এটি গভীর প্রজ্ঞা ছিল, কিন্তু মানুষের জ্ঞান দ্বারা একা দুঃখ সম্পূর্ণরূপে দূর করা যায় না। শুধু সেই জীবন্ত বাক্যই, যার মধ্যে সৃষ্টির শক্তি আছে, সত্যিকার পরিবর্তন আনতে পারে। কুরআন শেখায় ঈশ্বরের প্রতি আনুগত্য এবং প্রতিবেশীর প্রতি ভালোবাসা। নামাজ, দান, রোজা ও হজ এগুলো মহৎ কাজ, কিন্তু যখন এই ভক্তিগুলো স্বর্গ থেকে আগত বাক্যের পূর্ণতার সাথে জ্বলে ওঠে, তখন আরও উজ্জ্বল আলো প্রকাশ পায়। বাইবেল সেই জীবন্ত বাক্য যা সরাসরি স্বর্গ থেকে এসেছে। সৃষ্টির শুরু থেকে যে চুক্তি আব্রাহাম, মোশে ও দাউদের সাথে করা হয়েছিল, তা ইতিহাস জুড়ে বহমান ছিল এবং শেষ পর্যন্ত যিশুর মাধ্যমে পূর্ণতা পায়। এখানেই সেই সৃষ্টিকর্তার শক্তি প্রকাশিত হয়, যিনি তার প্রতিশ্রুতি পূর্ণ করেন। বাইবেলের বিশেষত্ব হল, ঈশ্বর প্রথমে আমাদের ভালোবেসেছিলেন। আমরা তাকে খোঁজার আগেই তিনি আমাদের কাছে এসেছিলেন। শূন্য থেকে সৃষ্টি করার বাক্যের শক্তিতে তার ভালোবাসা ইতিহাসে সম্পূর্ণ হয়েছিল। আকাশের তারা ও মাঠের ফুল সৃষ্টিকর্তার শক্তির সাক্ষ্য দেয়। ইতিহাস জুড়ে মানুষ একটি ভালো পৃথিবীর আকাঙ্ক্ষা করেছে। এই আকাঙ্ক্ষা নিজেই একটি সত্যকে নির্দেশ করে। বাইবেল সেই সত্যকে জীবন্ত বাক্য হিসেবে ঘোষণা করে এবং তার পরিপূর্ণতার সাক্ষ্য দেয়। ধর্মগুলির মধ্যে পার্থক্য বিভিন্ন বাদ্যযন্ত্রের স্বরের মতো। যখন সব যন্ত্র মিলেমিশে বাজে, একটি সুন্দর সিম্ফনি সৃষ্টি হয়। তেমনি স্বর্গের জীবন্ত বাক্যের মধ্যে সব ভালো জিনিস এক সুরে মিলিত হতে পারে। সব পথের চূড়ান্ত লক্ষ্য হল ভালোবাসা। জীবন দান করা, প্রতিবেশীকে ভালোবাসা, প্রতিশ্রুতি রাখা, এইগুলোই সত্যের সারমর্ম। আর এই ভালোবাসা যিশুর মধ্যে বাস্তব হয়েছে।
যিশু শান্তির ঘোষণা দিয়েছিলেন। যেমন তিনি বলেছিলেন, তোমাদের সাথে শান্তি থাকুক। সত্যিকারের শান্তি ঐক্য থেকেই শুরু হয়। স্বর্গের জীবন্ত বাক্য, যার শক্তি শূন্য থেকে সৃষ্টি করার, বিভাজনকে নিরাময় করে এবং ভালোবাসাকে পরিপূর্ণ করে। সুতরাং আসুন আমরা আর বিভক্ত না হই, বরং যুক্ত হই, ঘৃণা না করি বরং ভালোবাসি, এবং একসাথে একটি উজ্জ্বল আগামী গড়ে তুলি।
Thank you for watching.